আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে 100 টাকা থেকে মগের কালেকশন দেখাবো। শুধু মগ দেখাবো না, টি সেট দেখাবো, মগ দেখাবো, জগ দেখাবো, কেটলি দেখাবো। একটু ধৈর্য ধরে যদি দেখেন তাহলে কিন্তু ঘরে বসে অল আইটেম কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন আমাদের এই যে বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে। স্ক্রিনে বাবুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। ভাই, 100 টাকায় কি আছে আমাকে দেখান।
100 টাকা এই মগগুলো হবে কফির জন্য, ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে এগুলো।
100 টাকা, হ্যাঁ, কফির জন্য। আচ্ছা আচ্ছা, চা কিন্তু সহসা বানানোর পরে কিন্তু ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রে ওভেনে গরম করতে পারলে কিন্তু অনেক ভালো হয়।
ওভেন গ্রুপ এই মগগুলো হবে 100 টাকা করে। জি, ওভেনে দিয়ে ব্যবহার করা যায়।
100 টাকা করে।
তারপর আকিজ কোম্পানির একদম নতুন আসছে আকিজ কোম্পানির, এগুলো 130 টাকা করে, 130 টাকা করে।
হ্যাঁ, 130 টাকা করে।
দুইটা কালার আছে, দুইটা কালার হবে।
ওকে, 130 টাকা, দুইটা কালার হবে। এরপর আর কি কালেকশন আছে একটু দেখাচ্ছি।
তারপরে আছে এই কালারগুলো আছে, এগুলো হলো 120 টাকা করে।
120 টাকা করে।
এগুলো অরিজিনালগুলা, ফুটপাতে যেগুলো বিক্রি করে 100 টাকা 90 টাকা, ওই মাল এই মাল এক মাল না, এগুলো ভালো মানের ভালো কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, এইগুলো ওভেন কুক টেম্পারওয়ালা জিনিস।
হ্যাঁ জি, টেম্পার এগুলো অনেক ভালো মানের ভালো কোয়ালিটির,
আচ্ছা আচ্ছা, অনেক আছে টেম্পার ছাড়া, যেগুলো আপনি গরম পানি ঢালার সাথে সাথে ফেটে যাবে, সাথে সাথে ফেটে যাবে।
গরম দিলে ফাইটা যাবে। জি, আর এগুলো সেটা না, এই টেম্পারটা হলো কাচের, এটা হলো 200 টাকা করে, 200।
এটা কত ভাইয়া টেম্পারেচার? এটা হচ্ছে 200 টাকা করে। আচ্ছা, 200।
এটার মধ্যে ছোট আরেকটা আছে, এটা হলো 150 টাকা, 150 টাকা, 200।
এটা কত? এটা হচ্ছে, এটা ছোট 150, এটা 200। আচ্ছা, আমি এই মগটা একটু দেখ, জাম্বো মগ
জাম্বো মগটা হলো 220 টাকা করে, এটা বাংলাদেশি আকিজ কোম্পানি, এটা 220 টাকা।
220 টাকা করে। আচ্ছা, 220 টাকা,
তারপরে এই মগটা আছে 220 টাকা করে পানি টানির জন্য।
220 টাকা করে।
তারপর এই মগগুলো আছে 100 টাকা করে, অনলি 100 টাকা পাচ্ছেন।
আচ্ছা, 100 টাকা করে।
তারপর এই যে মগ আকিজ কোম্পানির মার্বেল, এটা হলো 270 টাকা পিস, 270।
মার্বেল 270 টাকা পিস। আচ্ছা,
এই মগগুলো আছে আপনার 230 টাকা করে, এটা কালার আছে, 4-5টা কালার হবে, এটা হলো 230 টাকা করে, 230।
230 টাকা করে, কালার আছে। আচ্ছা,
তারপরে মন্নুর বনচানা অনেকে পছন্দ করে, মন্নুর বনচানা এগুলো হবে, মন্নুর বনচানা এগুলো আছে 250 টাকা করে, 250 টাকা করে।
250 টাকা করে। আচ্ছা
তারপরে সাদা, সাদা ভিতরে কম দামি রেস্টুরেন্ট কিংবা বাসা বাড়িতে অনেকে পছন্দ করে, এই মগগুলো হবে, এটা আরো সাইজ আছে। বড়টা পড়বে 180 টাকা, বড়টা 180 টাকা, ছোটটা পড়বে 150 টাকা করে, 150 টাকা করে।
আচ্ছা, 150 টাকা করে। আচ্ছা, এরপরে মগের অনেক ভ্যারিয়েশন আছে।
তারপর আরো অনেক আছে।
আচ্ছা ভাইয়া, মগের সাথে তো কেক ডিশের একটা সম্পর্ক আছে। আপনার কাছে সুন্দর একটা কেক ডিশ আছে, এই কেক ডিশটার প্রাইস কত?
হ্যাঁ, এই কেক ডিশটা আছে, এটা হলো 500 টাকা।
দেখেন কেক ডিশটা এত সুন্দর, কেক ডিশটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ, এই কেক ডিশটা হলো 500 টাকা করে, 500 টাকা।
আমার মনে হচ্ছে আমি নিজেই নিয়ে যাই, এত সুন্দর, মাত্র 500 টাকা একটা কেক ডিশ।
জি, এটা 500 টাকা।
আপনারা এটার মধ্যে যখন ফ্রুটস বা হচ্ছে আপনারা বিভিন্ন খাবার সার্ভ করবেন, অনেক সুন্দর লাগবে।
জি, তাহলে কাপ
আচ্ছা, এরপর দেখাচ্ছি, হ্যাঁ আমরা কাপ পিসে চলে যাই। আমরা এইটা দেখাচ্ছি, এই সেটটা দেখাই আমরা, এটা খুব প্রিমিয়াম টি সেটটা।
এই যে এই টি সেটটা, এই টি সেটটা এখানে 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে, একটা টিপট থাকবে।
আচ্ছা, 2100 টাকা পড়বে।
এটা হলো 2100 টাকা পড়বে। এটা প্রতীক কোম্পানি, প্রতীক কোম্পানির এখন নতুন আসছে।
আচ্ছা, প্রতীক কোম্পানির।
ইচ্ছা করলে কাপ চেঞ্জ করে নিলে অন্য কালার অন্য সাইজও নিতে পারবে, এই কালারও সাইজটা নিতে পারবে, এই সাইজটাও নিতে পারবে, দাম একই পড়বে।
আচ্ছা আচ্ছা, তো আমি দেখাচ্ছি, এরকম কালার চাইলে কাপ আপনারা কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এরপরে প্রাইস কত আসতেছে তাইলে?
আর এরপরে 2100 টাকা পিসে 6টা কাপ পাবেন, 6টা পিস, একটা টিপট পাচ্ছেন, তাহলে আপনার হলো 2100 টাকা।
তাহলে আমরা কি পাইতেছি? 6টা কাপ, 6টা পিরিচ, একটা কেটলি পাচ্ছি। আচ্ছা, 2100 টাকা।
আর আলাদা যদি কাপ নিতে চান তাহলে এই কালার আছে, এটা হলো পড়বে 1300 টাকা করে।
আলাদা যদি 6টা কাপ পিরিচ নিতে চাই তাহলে দাম পড়তেছে হ্যাঁ 1300 টাকা।
হলুদ হবে, এই কালারটা হবে, এটার মধ্যে হোয়াইট নিলে হোয়াইটও হবে, যে হোয়াইটটাও আছে, এটা হলো 1300 টাকা মাত্র।
আচ্ছা, হোয়াইটও হবে। আচ্ছা, 1300 টাকা। এটা কত হাতেরটা?
হ্যাঁ, আর হাতের কাপটা হলো এটা 780 টাকা করে।
এটা কি ডিনার সেটও আছে?
হ্যাঁ, এগুলো ডিনার সেটও হয়, কিন্তু এখন আপাতত নেই, এটা ডিনার সেট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপাতত নাই। আচ্ছা, আমরা এটা দেখাই, এই যে জাম্বো মগটা, এটা অনেক পানি খাওয়া যাবে।
তারপরে এই জাম্বু মগটা, এটা হলো বাইরের, অনেক পানি,
অনেকে আছে খাইতে বসার সময় একবার অনেকগুলো পানি নিয়ে নেয়।
অনেক পানি নিয়ে বসে। এটা হলো 500 টাকা পড়বে, ভালো।
হ্যাঁ, আর পানি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
এটা হলো 500 টাকা, 500 টাকা।
এটা হচ্ছে 500 টাকা। এটা
তারপর এটা আছে 400 টাকা,
এটা হচ্ছে, এইটা তো সুন্দর, নিচে খুব সুন্দর মনে হতেছে কি নিচে একটা গ্লাস কভার দেওয়া।
পুরো সিস্টেম
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা, 500 টাকা।
আচ্ছা, আমরা এরপরে কালেকশন দেখাবো।
তারপরে এই যে কাপ পিস আছে আরো, কাপ পিস, ওই যে মন্নু বোনচান, অনেকে হোয়াইট স্কোয়ার ছোট ভিতরে কফি টফির জন্য চায়, মন্নু বোনচান মাত্র 900 টাকা পড়বে, 6টা কাপ 6টা পিস 900 টাকা।
কাপ পিসের আরো কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই কাপ পিরিচ 900 টাকা পড়বে। আচ্ছা ভাইয়া, ওই জগটা একটু দেখান না, জগটা টেম্পারেচার যে জগটা, যেটাতে কিন্তু আপনারা চাইলে চা কফিও বানাতে পারবেন ঢাকনাটা খুলে ওভেনে বা চুলায়।
জি, এটা প্রাইসটা পড়বে 750 টাকা, 750 টাকা।
এটার প্রাইস কত আসবে? 750 টাকা। আচ্ছা, এরপর আমাদের আর কি জগ আছে, আমরা জগগুলো একটু দেখা, আপনি একটু এদিকে চলে আসেন।
জগ এখানে এটা আছে, এই জগটা আছে হলো 1200 টাকা পড়বে, 1200 টাকা, 1200 টাকা পড়বে এটা।
এটা হচ্ছে 1200 টাকা, এটা খুব সুন্দর, 1200 টাকা। আচ্ছা, আরো আছে
তারপরে এই জগটা পড়বে 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা, খুব সুন্দর জিনিস। এই মগটা দেখাইছিলেন ভাইয়া, লম্বা, এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা দেখাইছি, এটা হলো 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
তারপরে যে কাপ পিস আছে, এই কাপ পিসটা আছে শাইনপুকুরের, এটা হলো 1500 টাকা, 1500 টাকা।
তো আমরা হ্যাঁ কাপ পিরিচগুলো দেখাই দিই। 1500 টাকা, দেখেন কি সুন্দর, 1500 টাকা,
তারপর এই একটা কাপ পিস আছে, এটাও 1500 টাকা পড়বে।
1500 টাকা।
তারপর এই কাপটা আছে পড়বে 2000 টাকা,
রয়্যাল, এটা খুবই রয়্যাল, টাইগার প্রিন্টের খুবই সুন্দর, 1500।
জি, এটা পড়বে 1500, 2000 টাকা, এটা হলো 1500, জি, এটা 1500, এটা 2000, 2000।
এটা 2000, ওটা 1500। গোল্ডেনটা হচ্ছে 2000। আচ্ছা, এই পাখিটা কত ভাইয়া?
তারপরে দিয়ে এই পাখিটা হলো 500 টাকা।
এই কাপ সেট গুলো কত? এগুলোতে কিন্তু ইদানিং সবাই তুলির কাজ করতেছে, অনেক সুন্দর লাগে।
এই কাপ সেট, জি, এই কাপগুলো হলো 750 টাকা মাত্র, 6টা কাপ 6টা পিস মাত্র 750 টাকা।
750 টাকা মাত্র। আচ্ছা, এগুলো কত করে?
তারপর এটা আছে হোয়াইটের উপরে, এটা হলো 1050 টাকা।
1050 টাকা।
জি, 6টা কাপ 6টা পিস পড়বে 1000।
আর এইটার সাথে যদি কেটলি নিতে চাই ভাইয়া, এগুলো কেটলি গুলো একটু দেখায় দেন।
হ্যাঁ, কেটলি নিলে এই কেটলিটা এটার সাথে নিলে অ্যাড করে এটা পড়বে 350 টাকা।
350 টাকা।
জি, 350 টাকা।
আরো আছে। আচ্ছা, এই যে বাদাম বাটি, আমাদের ভাইরাল বাদাম বাটি, আপনারা এটা নিতে পারবেন এখন কত টাকায়?
জি, এখন হলো 1400 টাকা।
1400 টাকা,
হ্যাঁ, কোম্পানি রেট বাড়ার কারণে আমার এখানে বাড়ছে, কিন্তু মূলত 1500 টাকা বেসিক দোকানে, অনলাইনের জন্য হলো 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম।
তারপরে এই কাপগুলো আছে, এটা দুটা কালার আছে, এই কাপগুলো পড়বে মার্বেল কালার, এটা 1400 টাকা করে পড়বে।
হ্যাঁ, মার্বেল 1400 টাকা। আর পাইরেক্সের এগুলা হ্যাঁ 1600 টাকা।
ওভেন প্রুফ, এটা বাইরেরটা, এটা হলো 1600 টাকা পড়বে।
ভাইয়া ওই জগটা দেখান তো একটু।
তারপরে এই জগটা পড়বে 1200 টাকা পড়বে এটা।
এই জগটা কত আসবে? 1200 টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 11 নম্বর গলিতে ঢুকলে এটা হচ্ছে 293 নম্বর সব মক্কা এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের বাবুল ভাইয়ের শপে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।